বকখালি থেকে একটা টোটো নিয়ে নিয়েছি সাইট সিনের জন্য। তো সাইট সিনে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল হেনরিজ আইল্যান্ড মৎস্য প্রকল্প। তো আমরা হেনরিজ আইল্যান্ড মৎস্য প্রকল্প দেখলাম। হেনরিজ আইল্যান্ডে সমুদ্রের তীরে গিয়ে সবাই ছবি তুললাম, প্রকৃতির মুগ্ধতা উপভোগ করলাম। এখন আমাদের সেকেন্ড ডেস্টিনেশন, আমরা এখন বেরিয়ে পড়েছি ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর। আর ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে ট্রলারে যে সমস্ত বড় বড় মাছগুলো ধরা হয়ে আসে, সেই মাছগুলো বেনফিশে সংরক্ষিত হয়ে থাকে। তো আমরা ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর আর benfish পরিদর্শন করব, এটা আমাদের সেকেন্ড ডেস্টিনেশন। তো আপনারা দেখতে আমাদের সঙ্গে থাকুন।
আমরা চলে এসেছি ফ্রেজারগঞ্জ ফিশিং হারবার। চলুন রাস্তা এদিক সামনে রাস্তা ধরে আমরা এগিয়ে যাই।
এটা হচ্ছে ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দর, এখানে সামনেই benfish রয়েছে। আর এই যে নদীটা দেখছেন, এই নদী পথেই গভীর সমুদ্রে গিয়ে এই ট্রলারগুলো যেগুলো রয়েছে, ট্রলারগুলো মাছ ধরে আসে সারা রাত ধরে। তারপর সকালবেলা ট্রলারগুলো ফিরে আসে। ফিরে আসার পর এই মাছগুলো এরকম শর্টিং হয়, ক্যারেট ক্যারেট এরকম সাজানো থাকে। আর এখানে সামনেই দেখতে পাচ্ছেন এখানকার স্থানীয় মহিলারা এবং দাদারা যারা ধরে এনেছে, তারা এখানে সামনেই কি করছে না শর্টিং করছে মাছগুলো। এইগুলো নিয়ে সুন্দরভাবে এগুলো আবার বেনফিশে নিয়ে যাওয়া হবে। যেগুলো ঠিকঠাক সেগুলো বাজারে পাঠিয়ে দেওয়া হবে, আর যেগুলো একটু মানে গলে টলে গেছে বা একটু এ, সেগুলোকে শুটকি হিসাবে প্রস্তুত করা হবে। একটা ছোট্ট বোটে করে এই মাছ ধরে তারা ফিরছে, দেখুন দূরে, এবং তারা তাদের নিজেদের বাড়ির যে জায়গা সেই ঠিকানায় তারা চলছে। গভীর সমুদ্রে মাছ ধরে শেষে এখন সকালবেলা তারা তাদের নিজেদের গন্তব্যে পৌঁছচ্ছে। দেখুন ট্রলারগুলো রেডি হচ্ছে, মাছ ধরতে যাবে, তারা জাল নিয়ে দাদারা সব রেডি হচ্ছে। দেখুন থরে থরে সাজানো রয়েছে প্রত্যেকটা ট্রলারে বিভিন্ন জাল। এইগুলো নিয়ে এনারা বেরিয়ে পড়বেন গভীর সমুদ্রে মাছ ধরতে। তার জন্য প্রিপারেশন চলছে, জাল সাজানো চলছে। Fraserganj ফিশিং হারবার ট্যুরিস্ট, এখানে মিনি লঞ্চ অপারেটর ইউনিয়ন রয়েছে। এখান থেকে আপনারা জম্বুদ্বীপ সাইট সিন, গঙ্গাসাগর, মৌসুনী দ্বীপ, ভাগবতপুর, লুথিয়ান আপনারা যেতে পারবেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর এখানে জন প্রতি একশো পঞ্চাশ টাকা করে ভাড়া। মাঝারি লঞ্চ হলে পঁচিশ জন আর বড় লঞ্চ হলে পঁয়ত্রিশ জন। তা আপনারা রিজার্ভ করার জন্য যোগাযোগ করতে পারেন। এখান থেকে লঞ্চ ছাড়া হয়। আমরা আছি ফ্রেজারগঞ্জে। এই ফ্রেজারগঞ্জে যে পেছনে দেখছেন এটা হচ্ছে নীলকুঠি। ফ্রেজারগঞ্জে ফ্রেজার সাহেবের এটা হচ্ছে কুঠি ছিল। এই কুঠির এখন প্রায় ভগ্নাবশেষ রয়েছে, আর আজ তো নেই। এই হচ্ছে সুন্দর সেই কুঠি যার ভগ্নাবশেষ এখন আমরা দেখতে পাচ্ছি। তো তার নাম অনুসারে এই জায়গার নাম হয়েছে ফ্রেজারগঞ্জ। খুব সুন্দর স্থান। তো এই জায়গাটায় আপনার যে বাঁধগুলো দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে ঘূর্ণিঝড়ে এইগুলো ভেঙে গিয়ে এই এলাকা প্লাবিত হয়ে গেছিলো। তারপর সরকারের প্রশাসন থেকে এখানে আবার বাঁধ দিয়ে তৈরি করা হয়েছে নতুনভাবে। আর এই পেছন দিকে দেখুন, এখানে যে বায়ু শক্তি কলগুলো রয়েছে, বায়ুকল, এই বায়ুকলগুলোকে কাজে লাগিয়ে এগুলোতে বিদ্যুৎ তৈরি করা হয়। হ্যাঁ, এগুলো রয়েছে এখানে, বায়ুকল রয়েছে। তা আসুন আপনাদেরকে একবার সমুদ্রটা ঘুরিয়ে দেখাই, এখানে ফ্রেজারগঞ্জের সমুদ্রটা একবার ঘুরিয়ে দেখাই, আসুন।
জায়গাটা কত সুন্দর দেখুন, ভিউটা এত সুন্দর। আর এই বাঁধটা দেওয়ার পর সমুদ্র এসে বারবার আঘাত দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে প্রাকৃতিক শক্তিকে এইভাবে বেঁধে রাখা যায় না। তো তার আঘাত বারবার যেন সেটাই আমাদেরকে জানান দেয়। তো দেখুন কত সুন্দর দৃশ্য। এই দেখুন বায়ু বায়ুকল বাতাসের সাহায্যে এই চাকাগুলো ঘুরিয়ে এখান থেকে বিদ্যুৎ শক্তি তৈরি করা হয়। এটাকে আমরা বায়ু শক্তি বলে থাকি, যে বায়ুকল। এখানে দেখুন কত মাছ রোদ্দুরে শুকনো হচ্ছে, শুটকি মাছ তৈরি হচ্ছে, প্রসেসিং হচ্ছে। দেখুন নিচে সমুদ্র, দেখুন নিচে সমুদ্র, আর সমুদ্রের ঠিক কিছুটা ওপরেই দেখুন এখানে ঢালাই করে শুটকি মাছ প্রস্তুত হচ্ছে এবং লাইন দিয়ে এখানে বিভিন্ন ধরনের শুটকি মাছ প্রস্তুত হচ্ছে। দেখুন ওই যে দূরে যারা স্থানীয়রা মাছ প্রস্তুত করছে তারা দেখুন এখনও মাছ তারা এখানে শুকনো করছে রোদ্দুরে। কত সুন্দর দৃশ্য। আপনারা যারা শুটকি মাছ পছন্দ করেন এখান থেকে আপনারা প্রয়োজন হলে কিনে নিয়ে যেতে পারেন, এখান থেকে অল্প দামেই কিন্তু পাওয়া যায়। আমাদের third destination Kargil sea beach. তো রাস্তাটা এতটাই সুন্দর, ঊষর মরু প্রান্তরের মতোই। তা আমাদেরকে রাস্তার সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে, যেন মনে হচ্ছে সত্যিই কার্গিলে পৌঁছে গেছি, কার্গিলে যুদ্ধ চলছে। এই যুদ্ধ করতে করতে আমরা এখন এগিয়ে চলেছি কার্গিল সি বিচের দিকে। তো গিয়ে দেখবো যে সেখানে কার্গিলের কোনো ছোঁয়া আছে নাকি। এটা হচ্ছে কার্গিল সী বিচ। এই কার্গিল সি বিচের সমুদ্রের গর্জন আর প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করুন। এখানে দেখছি কিছু বোট রয়েছে, অনেকে এই বোটে করে সমুদ্রে ঘুরছে, আবার কিছু জনকে দেখছি এখানে স্নানও করছে এই কার্গিল সি বিচে। তো এই জায়গাটা খানিকটা ট্রায়াঙ্গেলের মতো, দেখতে খুবই সুন্দর। আর ওই কার্গিল সি বিচের ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন, ওই দূরে ওখানে প্রচুর শুটকি মাছ, মানে মাছকে শুকনো করা হচ্ছে সমুদ্রের ধারে, এখানে মাছকে শুকনো করা হচ্ছে, শুটকি মাছ তৈরি হচ্ছে। এটা হচ্ছে কার্গিল বিচ।
সম্পদ বাবু কাকু আর কাকিমার মাঝখানে বসেছে। সম্পদ কোথায় কোথায় যাচ্ছে? কি হলো? কেমন লাগছে বলো, বলো। আরে নাও, কেমন লাগছে তোমার? ও আচ্ছা, সম্পদ তো খুব খুশি হয়েছে।